হুগলির ব্যান্ডেল থেকে ট্রেনে চেপে চন্দননগরে প্রচার করলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জি এই অভিনব প্রচার কর্মসূচিতে ট্রেনযাত্রীরা সকলেই খুব অভিভূত হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট কে কেন পাঁচগ্রাম নিউজ আজকে রচনা আপনাদের মাঝে একদম ট্রেনের মধ্যে এসেছে কি বলবেন দেখা হলো আজ প্রায় চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে গেল কাজ করছি এবং আমার ইচ্ছে ছিল যে সব সময় পথে ঘুরছি একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি কারণ দেখো আমি যখন প্রচারে যাই যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার এটা আমার ইচ্ছে ছিল তাই করলাম সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা তাই তাদের কাছে গিয়ে দেখা করে আমার দেখে এটা করেছে কেউ কাউকে দেখে কিছু করে দাদা কারণ দেখে করার তো কিছু নেই ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে তাদের সঙ্গে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি আমরা রাস্তায় প্রচার করছি আমরা বাজারে গিয়ে প্রচার করছি ট্রেনে উঠেছি তাতে কি অসুবিধা আছে সেখানে লকেটও উঠতে পারে অসুবিধা নেই আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি ও কোটা করে প্রচার করেছি জলের উপরে আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে যে যেরকম ভাবে পাচ্ছে করছে অনেক ভালো লাগলো ভেন্টেজরা যেখানে বসে যারা হাওড়াতে মাল টাল নিয়ে যান তাদের সাথেও কথা বললাম প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান স্কুল যাত্রীদের সাথে কলেজ গের সাথে কথা বললাম তারাও মহিলা মহিলা কম্পার্টমেন্ট যান সেখানেও কথা বললাম সেখানেও ভালো লাগলো সকলে যেখানে একসাথে ওঠেন ছেলে মেয়ে সবাই একসাথে সেই কম্পার্টমেন্টে উঠলাম তাদের সাথে কথা বললাম যারা অফিস অফিস যাচ্ছে ভালো লাগলো তারাও খুব খুশি হলেন কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড সব সময় থাকতে পারি না আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা হলো পরে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম বাপরে বাপ ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা আমার খুব প্রিয় যাত্রা কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে ট্রেনে তো যেখানে